রান্নাঘরের প্রিয় বন্ধুরা, আজকে আমি পিঁপড়েরা যেমন খাবার সংগ্রহ করে বর্ষাকালের জন্য, তেমনই একটি খাবার আমাদের মানুষের একটি খাবার সংগ্রহের পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার Priyo Rannaghor চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা দেখতে থাকো বাজার থেকে আমি কি নিয়ে এসেছি। এখানে দেখে কথাটা বুঝতে পারবে জানি না, তবে দেখো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এগুলো কি, এখানে প্রায় 2.5 কিলোর মতো শিমদানা আছে বলেই দিলাম। হয়তো অনেকে চেনো না, জানো না। আমরা যারা বাঙালি এই শিমদানাটা মোটামুটি এই সময়টাই খাই। তো অন্যান্য সময়ে খাওয়ার জন্য আমি কী করে সংগ্রহণ করছি সেটাই দেখাচ্ছি। তো বাজার থেকে এনে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আবারও পরিষ্কার জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো, পুরো দিনে ভিজিয়ে রাখবো, কারণ আমি একসাথে ছাড়াতে পারবো না, অল্প অল্প করে ছাড়াবো, যখন সময় পাবো তখনই ছাড়াবো। তো তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা এটা এই সময়টা খেতে তো ভীষণ ভালো লাগে, আর এটা বর্ষাকালেও কিন্তু খেতে ভালো লাগে। বর্ষাকালটা তখনকার দিনে কিন্তু খুব বর্ষা হতো, এখন তো তেমন হয় না। তো দেখো আমি এগুলো বসে বসে অল্প অল্প কাজ করতে করতে একটু একটুখানি ছাড়িয়ে নিয়েছি। মানে এটা এখানে হাফ ছাড়িয়েছি, হাফই তোমাদের দেখাচ্ছি, আর একসাথে সব কটা ছাড়াতে পারিনি। তো হাফটাও কম হয়নি, দেখো অনেকটা হয়ে গেছে। একটা একটা করে ছাড়ানো মানে এটা খুব কষ্ট, হাতে ব্যথা হয়ে যায়। যাই হোক, এটা যদি গল্প করতে করতে 3-4 জন হয় তো তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো লাগে, মানে গায়েই লাগে না ছাড়াতে। তো এখন বাড়িতে একা হলে কি কিছু করার নেই, আমি একটুখানি রেখে দেওয়ার জন্য শুকিয়ে, তো দেখেছো জল ঝরিয়ে নিয়ে আমি একটা কাপড়ের মধ্যে মেলে দিয়েছি রোদের মধ্যে। তো এটা খুব ভালো রোদ হলে দুদিনও লাগে না কিন্তু শুকিয়ে যেতে। তো দেখো আমি একটু পাতলা করে মেলে দিচ্ছি রোদের মধ্যে, তারপর শুকিয়ে আমি একদম ভালোভাবে শুকিয়ে তারপর আমি রেখে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কিন্তু। বাই বন্ধু।